ভাইজান কত করে এটা? একটু দেখান একটা। এই যে তোড়া একশো একশো করে। এখানে কিন্তু সুন্দর করে তোড়া করা আছে বিভিন্ন। আচ্ছা, এখানে আসলে যে লাউ শাক পাওয়া যাবে, সাথে সাথে কিন্তু লাউও পাওয়া যাবে। এখানে দাম চাচ্ছেন আশি টাকা করে।
খাইবেন আপনি
হ্যাঁ, এই যে একজন কিনলেন এখানে লাউ। আর এখানে যে ফুলগুলো আছে এখান থেকে আপনারা নিতে পারবেন একশো টাকা নিতে পারবেন।
আপনি দেশি দেশি গায়ে দুধ অরিজিনাল, একবার অরিজিনাল খাঁটি।
আচ্ছা, তো এখানে বেড়াতে আসলে শুধু গোলাপ বাগান দেখবেন তা না, এখানে কিন্তু বিভিন্ন জিনিসও পেয়ে যাবেন, তাই তো? এই কত করে এটা দাম রাখা যাবে?
এইভাবে একশো টাকা, এভাবে দেড়শো টাকা, এইভাবে একশো টাকা, এইভাবে একশো টাকা, এইভাবে দেড়শো টাকা, এটাও দেড়শো।
মানে এটা ফুল বেশি হলে দাম বেশি হবে। এই যে এই যে দেখেন লাইভ একেবারে এখান থেকে ভেজে এটা কি লাইভে দেওয়া হবে। এখানে আমি লাইভ করবো। এখানে হচ্ছে এখানে গোলাপ ফুলের সাথে পাশাপাশি ফুলকপিও পেয়ে যাবেন নিজের ক্ষেতের। আচ্ছা, এটা কিরকম পিস নাকি সাদা? এই সাদাগুলো কত করে?
সাদাগুলা বিশ টাকা।
আর এটা হচ্ছে দশ টাকা। সাদার দাম বেশি কেন?
সাদা এটা কালারিং, এটা লাল।
আমাদের এক ভাই আছে এখানে এই বাগানের যিনি, এটা আপনারই তো বাগান নাকি? এখানে দেখেন অজস্র কলি আছে গাছে, কিন্তু এগুলো কিনা যাবে। হ্যাঁ, ওখানে ওই যে অনেক অনেক রাখবেন যে কেউ, মানে বড় মানুষ একশো, বাচ্চা হলে পঞ্চাশ। ওই যে চক্কর দিয়ে যে আসতেছে এইভাবে, এই যে।
শুভ সকাল। আজ সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। পথে পথে সবার সাথে চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। সাদুল্লাপুর টলারঘাট থেকে একটা ইজি বাইক ভাড়া করে রওনা দিলাম গোলাপ বাগানের উদ্দেশ্যে। দুপাশের চমৎকার পরিবেশ, তবে খারাপ লাগলো যে এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিগুলো বিভিন্ন হাউজিং কোম্পানিগুলো কিনে মাটি ভরাটের কাজ করছে। এখানেই হয়তো একদিন গড়ে উঠবে বহুতল ভবন, হয়তো এই পরিবেশ সেদিন আর থাকবে না। সামনে এগিয়ে চলেছে। সামনে একটি দৃশ্য আমার মুগ্ধ করলো, সেটি হলো তাল গাছের সারি। সাধারণত এই তাল গাছগুলো এখন আর দেখা যায় না, কিন্তু সত্যি খুব আশ্চর্য হলাম এই তাল গাছগুলো দেখে। বাম পাশে কচু ক্ষেত, চলেছে সামনের দিকে। তো আমরা এসে পৌঁছালাম তিন মাথার একটি জায়গায়। এখানে বাম দিক দিয়েও কিন্তু সাদুল্লাপুর যাওয়া যাবে, গোলাপ বাগান। কিন্তু আমরা ডান দিক থেকে রওনা হলাম। এই ডান দিক থেকে আকরাইন যে রাস্তাটি, সেই রাস্তা ধরে আমরা চলেছি। আপনারা যদি মিরপুরের দিক দিয়ে আপনারা গোলাপ বাগান আসতে চান, তাহলে আপনারা কিন্তু এই আকরাইন বাজার হয়ে আসতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ডান পাশে দেখা যাচ্ছে অনেকগুলো কাঁচা পাকা বাড়ি, আবার এখানে ফসলের ক্ষেতও দেখতে পারবেন। তো চলুন সামনে, এই দেখুন এই সামনে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু গোলাপ বাগান। তবে জানিয়ে রাখি, এখন কিন্তু অনেকেই গোলাপ চাষের পরিবর্তে বিভিন্ন শাকসবজির চাষও করছেন। আর এখানে কিন্তু বিভিন্ন গোলাপের পাইকারি বাজার গড়ে উঠেছে। এখন কিন্তু শহরে সরাসরি কৃষকরা কিন্তু গোলাপ ফুল নিয়ে যেতে পারেন না। তো আমরা গ্রাম্য পরিবেশটি পার হয়ে সামনে চলেছি। একটু সামনে গেলেই বাটজারা ফুলের বাগানে যে ডান পাশে দেখতে পাচ্ছেন যে বাটজারা যে ফুলগুলো এখানে এইভাবে চাষ করা হয়। তো আমরা এই বাগানটি সামনে রেখে এগিয়ে যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা সাদুল্লাপুর শ্যামপুরের গোলাপ বাগানে পৌঁছে যাব। এই যে দেখতে পাচ্ছেন ডান পাশের যে রাস্তাটি, এই রাস্তাটি ধরে এই ডান পাশ দিয়ে কিন্তু আমরা যাব। দেখুন এই যে এই যে ডান পাশ আমরা ঢুকলাম। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইজি বাইক স্ট্যান্ড, অথবা আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন এখানে কিন্তু আপনাদের থামতে হবে। এর ভিতরে কিন্তু গাড়ি নিয়ে যাওয়া যাবে না, এখানে গাড়ি নেওয়া সম্পূর্ণ নিষেধ। তো অবশেষে বন্ধুরা আমরা চলে এলাম সাদুল্লাপুরের ঐতিহ্যবাহী শ্যামপুর গোলাপ বাগানে। তো এইখানে এসে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে গোলাপ বাগানের ভিতর গাঢ় বাইক নিয়ে প্রবেশ নিষেধ।
এইখানে হচ্ছে পার্কিং লট হচ্ছে এখানে, এই যে পার্কিং, যারা গাড়ি নিয়ে আসবেন এখানে পার্কিং, এই পার্কিং করা যাবে। এই পার্কিং, এই ভাইজান এই পার্কিং এর রেটটা কেমন? মানে এই যে প্রাইভেট কার যেগুলো আছে এগুলো, ও এখানে লেখা আছে। আচ্ছা আমরা একটু দেখাই আপনাদের। এই যে পার্কিং মূল্য হচ্ছে বাস হচ্ছে দুইশো টাকা, প্রাইভেট কার পঞ্চাশ টাকা, বাইক বিশ টাকা, সিএনজি বিশ টাকা, অটো হচ্ছে বিশ টাকা। তো এখানে পার্কিং এর সুব্যবস্থা, আসলে সুব্যবস্থা। আপনারা যারা আসবেন গাড়িগুলো সব এখানে রেখে যাবেন। আচ্ছা, তো এই যে অনেকে গাড়ি আসছে। আচ্ছা ভাই আরেকটা কথা, যে কয় ঘন্টার জন্য এরকম কোনো কথা তো এখানে লেখা নাই।
এখানে আমরা সারাদিন রাখতে পারি,
সারাদিন, এ তো অনেক সস্তা আর কি, আমার একই মানে।
রেট একই, এখানে কোনো ঘন্টা চুক্তি নেই।
হ্যাঁ, এই ভাইজান এখানে দায়িত্বে আছেন। তো এখানে বলছেন যে সারা দিনের জন্য, মানে অনেক জায়গায় আমরা ঢাকা দেখছি যে দুই ঘন্টার জন্য বিশ টাকা, এক ঘন্টার জন্য চল্লিশ টাকা এরকম আছে, কিন্তু এখানে এরকম না, আপনি যত সময় রাখবেন একবার পার্কিং করলেই এই টাকাটা দিতে হবে।
এইখানে ওই।
যাই তো যাই হোক, সবাই আসবেন এখানে। আচ্ছা ভাই ধন্যবাদ। আচ্ছা আমরা একটু সামনে এখানে দেখতে পাচ্ছি আহ, এক ভাই কিছু ফুল, এই যে এই এটা তোড়া করা, তাই তো? সামনে দিয়ে যেতে হবে চাচা। ভাইজান এ কত করে এটা একটু দেখান একটা। এই যে তোড়া একশো একশো করে। এখানে কিন্তু সুন্দর করে তোড়া করা আছে বিভিন্ন ফুল দিয়ে, তাই তো? এই যে বিভিন্ন রকমের ফুল দিয়ে। তো ভাইয়ের নাম কি জানো? ভাইজানের নাম কি? শাকিল। শাকিল। এখানে কি সবসময় বসেন শাকিল ভাই? তো শাকিল ভাইকে এখানে পাবেন, এখানে আসলে তোড়াগুলো নেবেন। তো ঠিক আছে শাকিল ভাই, ধন্যবাদ। তো আমরা একটু সামনে, এখানে যে গাছের পেঁপে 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 পেঁপে, এটা দেশি, দেশি
না, অনেকদিন দেখানো, এটা অনেকদিন দেখালাম।
কত চাচ্ছে?
এটা আজকে খালি পেপার একটা পেপার ছিলেন, কাল দেখবেন এটা ওই হয়েছে না, ভিতর পেয়ে গেছে না, ভিতর না পাকলে উপর।
আচ্ছা, এখানে আসলে যে লাউ শাক পাওয়া যাবে, সাথে সাথে কিন্তু লাউও পাওয়া যাবে। তো এখানে দাম চাচ্ছেন আশি টাকা করে।
খাইবেন আপনি ওই
হ্যাঁ, এই যে একজন কিনলেন এখানে লাউ, আপনি এটা কিনেছেন না? আশি টাকা দিয়ে। তবে এখানে হচ্ছে লাল মাটির পার্সেন্ট ফ্রেশ এবং টেস্ট অরিজিনাল যেটা আছে এটা পাবেন এখানে। আসলে এখানে লাউ সংগ্রহ করতে পারবেন আপনারা এই সময় শীতকালে। ঠিক আছে, বিভিন্ন রকম মালা অথবা কি তৈরি করছেন ভাইজান? আচ্ছা, হাতের ব্রেসলেটের মতো মানে এটা দিয়ে তৈরি হবে। আর এখানে যে ফুলগুলো আছে এখান থেকে আপনারা নিতে পারবেন। আবার এই চারা কি বিক্রি হয়? দেখা যাচ্ছে। তো এটা কত করে পিস পড়ে? একশো টাকা। তো এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে খাবার দাবার আছে। হ্যাঁ, তো এখানে বেড়াতে আসলে যারা খাওয়া দাওয়া করবেন তারা এখানে চলে আসবেন। এখানে যে ভাইয়া আছে অবশ্যই খাবেন কিন্তু এখানে এসে আপনারা, তাই তো? তো কি নাম যেন?
আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান।
আচ্ছা, নাহিদ হাসানকে এখানে আমরা পেয়ে যাবেন। হ্যাঁ, আর এখানে আমাদের আরেক ভাইয়া আছেন কাজ করছে, কি নাম ভাইয়া?
মিজান।
নয়ন। আচ্ছা, তো নয়ন ভাইয়া একটু কম টম রাখবেন সবাই আসলে। হ্যাঁ, অনেক অনেকে আসবেন। তো এখানে এই যে এই পুরি আছে, তারপরে চটপটা ফুচকি, গরুর তেহারি আছে, সব আছে এখানে, সব পাওয়া যাবে। আচ্ছা, এখানে শুধু বেড়ানো না, এখানে টাটকা শাকসবজি পাওয়া যায়, তাই তো? এই যে দেখেন আমাদের এক ভাই শাকসবজি নিয়ে আসছে। এটা হচ্ছে কি শাক? টাটা আর লাল শাক।
দাদা শাক লাউ।
আর ওইটা কি?
এটা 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 আপনার পাঁচ মিশাল নুই না মিল আছে মিলাই না।
পাঁচ মিশালি, পাঁচ রকমের সব খাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, পাঁচ মিশাল। হ্যাঁ হ্যাঁ,
কিরকম দাম চাচ্ছেন আর কি?
দশ টাকা, দশ টাকা।
দেখছেন অবস্থা দেখেন, এ ভাইয়া দাম চাচ্ছে মাত্র দশ টাকা। এটা ঢাকাতে কিনতে গেলে বিশ টাকাও পাবেন কিনা জানি না। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আটিও বড় এবং টাটকা।
আট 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 ওভার দেখছেন? হ্যাঁ, একদম এক
আচ্ছা, যারা আসবেন এখান থেকে সংগ্রহ করবেন। তো ভাইজান লাউ কত চাচ্ছেন?
বড়টা একশো,
বড়টা একশো, আর ছোটটা?
ছোটটা আশি।
আমার তো ছোট সব মনে হচ্ছে একই রকম, বড় ও একটা বড় আছে। আর দুধ কি, আর দুধ কি আপনার
লাগ লাগ লাগ
দুধ একশো টাকা লিটার,
একশো টাকা লিটার?
দেশি দেশি গায়ে দুধ অরিজিনাল, একবার অরিজিনাল খাঁটি।
অরিজিনাল খাঁটি দুধ।
আচ্ছা, তো এখানে বেড়াতে আসলে শুধু গোলাপ বাগান দেখবেন তা না, এখানে কিন্তু বিভিন্ন জিনিসও পেয়ে যাবেন, তাই তো? একেবারে লাউ থেকে শুরু করে শাকসবজি সব, গ্রাম যেহেতু, তাই মানে রথ দেখা কলা বেচা দুটাই হবে একসাথে।
অবশ্যই, গ্রাম যেহেতু।
ঠিক আছে, thank you.
Welcome.
আচ্ছা, আমরা একটু সামনে যাই। এখানে এক আঙ্কেল বোধহয় ওই কি তৈরি হচ্ছে, এটা কি যেন নাম?
রিং মাথার ক্রাউন।
মাথার রিং তৈরি হচ্ছে। আচ্ছা, খুব সুন্দর করে তৈরি করছে। এই কত করে এটা দাম রাখা যাবে?
এইভাবে একশো টাকা, এভাবে দেড়শো টাকা, এভাবে একশো টাকা, এভাবে একশো টাকা, এভাবে দেড়শো টাকা, এটাও দেড়শো।
মানে এটা ফুল বেশি হলে দাম বেশি হবে, ফুল বেশি হলে দাম।
হ্যাঁ, ফুল বেশি হলে দাম বেশি।
আর কি নাম কি আঙ্কেল?
আমার নাম রবিউল হাসান।
রবুল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা তুমি আমি বাচ্চা রাখছি, এখন তুমি করে রাখো। আচ্ছা।
আচ্ছা, এখানে লাইভ ভাজা চলছে তাই তো? এই যে এই যে দেখেন লাইভ একেবারে এখান থেকে ভেজে এটা কি লাইভে দেওয়া হবে। এখানে আমি লাইভ করবো। এখানে হচ্ছে অরিজিনাল একেবারে।
অরিজিনাল মাল
ওই যে দেখুন চাচা ভাজতেছে, চাচা ভাজবা হচ্ছে একেবারে।
চাচা ঘর চলেছে।
এটা হচ্ছে পেঁয়াজু, পেঁয়াজু হচ্ছে। তো শীতকালের এই সময়টা পেঁয়াজু কিন্তু হেভি টেস্ট। দেখেন এইখানে এই যে এই যে আবার ভাজি করে এইখানে রাখছে, দেখছেন? এই যে এই এটা গজা নাকি? হ্যাঁ, এটার নাম হচ্ছে গজা। গজা তো সাদা, এটা লাল কেন?
লাল সাদা দুটোটাই বানাই আমি।
দোনোটাই বানায়। এটা মিষ্টি না নোনতা? নোনতা। কত কেজি এটা?
দুইশো।
দুইশো টাকা কেজি। এটাও মানে নিজেদের তৈরি, তাই তো? ওই যে দেখুন, ওই যে আঙ্কেল এটা কে বানাইছে এটা? এই যে দেখুন ভাইয়া কিন্তু এইসব বানায় ভালো। তো দাম তো দুশো রাখবেন নাকি একটু কমাবে? দুশো। আচ্ছা, তো এখানে আসলে এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আর কি। আর এইখানে এই যে দেখেন এই গোলাপ বাগান, এত সময় আমরা গোলাপ ফুল দেখালাম, আর এই সেই বাগান যেখান থেকে ফুলটা সংগ্রহ করে মূলত এখানে দেওয়া হয়। তো এখানে সবচেয়ে ভালো লাগছে এই যে দেখেন এখানে গোলাপ ফুলের সাথে পাশাপাশি ফুলকপিও পেয়ে যাবেন নিজের ক্ষেতের।
নিজের ক্ষেত্রে
আচ্ছা, এটা কিরকম পিস নাকি?
পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এই ভাইয়া নিয়ে আসছেন পঞ্চাশ টাকা পিস। এটা একেবারে অরিজিনাল, মানে দেশিটা।
অরিজিনাল দেশিটা,
এটা চেনার একটা উপায় আছে ভাইজান, একটা কপি তোলেন, আমি একটু বলি। একটা কপি জাস্ট উঠান। এই যে ডাটাটা দেখেন পিছনে, এটা যখন চিকন হবে তখন বুঝবেন এটা দেশি, আর এটা যখন মোটা হবে তখন বুঝবেন এটা হাইব্রিড, ঠিক কিনা?
এটা হাইব্রিড।
হাইব্রিড,
ওটা এই টাটা মোটা দেখবেন, গোড়া মোটা থাকবে, ওটা হাইব্রিড।
হ্যাঁ, গোড়া মোটা থাকবে, রাইট, হাইব্রিড হবে। আর এইটা হচ্ছে সবচেয়ে মানে চেনার প্রধান উপায় হচ্ছে এটা, এটা।
এটা।
আমার নাম মোহাম্মদ রাব্বি।
আচ্ছা, মোহাম্মদ রাব্বি আমাকে একটা গোলাপ দিল, হ্যাঁ, তো ওইটা আমি একটু কিনি। এখানে অনেকগুলো সাদা, এই সাদাগুলো কত করে?
সাদা গোলাপ বিশ টাকা।
আর এটা হচ্ছে দশ টাকা। সাদার দাম বেশি কেন?
সাদা এটা কালারিং, এটা লাল।
আচ্ছা, তো রাব্বি আমাকে এক মিনিট তাও এই যে গোলাপ নিলাম। হ্যাঁ, অন্য কেউ দিলে ভালো লাগতো, কিন্তু
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি গোলাপ বাগান, অনেক ফুল কিন্তু এই বাগানে ফুটে আছে। তো আপনারা আসলে যদি বাগানে ঢুকতে চান তাহলে কিন্তু আপনাকে একটা পেমেন্ট করতে হবে। তো আমরা এই গোলাপ বাগান রেখে আমরা সামনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এই যে বিস্তীর্ণ যে এলাকাটি, এখানে কিন্তু আপনি আসতে পারবেন। এখানে প্রবেশের জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না, তবে গোলাপ বাগানে ঢুকতে গেলে কিন্তু আপনাকে টাকা দিতে হবে। এই যে দেখুন প্রচুর লোক কিন্তু আজকে আসছে এই বাগানটি দেখতে।
আর এই বাগানের ভিতরে অনেকগুলো গোলাপ বাগান রয়েছে। আপনারা ওই যে দেখতে পাচ্ছেন এখানে ঘোড়াও চড়তে পারবেন, আমি দেখাবো। আর এখানে আরেকটি কথা বলে রাখি যে আপনারা কিন্তু ছবি তুলতে পারবেন গোলাপ বাগানের ভিতরে ঢুকে, এখানে ফুলও কিনতে পারবেন, আজকে আমিও কিনবো। আর এখানে কিন্তু এই গোলাপ বাগানে ঢুকতে গেলে বাগান ভেদে কিন্তু পঞ্চাশ টাকা, একশো বা দুইশো টাকাও দিতে হবে। চলুন।
তো গোলাপ বাগানে ঘুরতে ঘুরতে এসে এই যে সামনে দেখা গেল আখের রস বিক্রি করছে ভাই। তাই আসে একটু আখের রস খাওয়া যাক। এই যে ভাইকে একটু দেখাই, ভাই কই? এই যে ভাই, তো ভাই একটু আখের রস দেন। ভাই দিচ্ছে আখের রস দেখি। আচ্ছা, দাম টাম করলাম না। আর এই পড়ন্ত বিকেলের জায়গাটা খুব ভালো লাগছে। আর ভাই খুব পরিষ্কার, এখানে দেখেন একেবারে সবকিছু সুন্দর পরিষ্কার, মানে সাধারণত এরকম দেখা যায় না, একেবারে সব নিট অ্যান্ড ক্লিন, গ্লাসগুলো সুন্দর। তো খাই আখের রস। সাদুল্লাপুরে এটা হচ্ছে গোলাপ বাগান, এটা গ্রামের, এটার নাম হচ্ছে কি আসলে?
গোলাপ গ্রাম,
না, এটা একটা নাম আছে,
শ্যামপুর গোলাপ গ্রাম।
শ্যামপুর। শ্যামপুর। তো শ্যামপুর গোলাপ বাগানে বসে আখের রস, চিন্তা করা যায়? খেয়ে দেখি খাই। তো এইখান থেকে যে সাদুল্লাপুরের যে এইটা হচ্ছে পার্ক, আসলে এই মূলত পার্ক। তো এইখান থেকে এসে এইখানে একটা পুকুর আছে খুব সুন্দর, এই যে আশা করি দেখতে পাচ্ছেন। এই পুকুরে আসলে মাছ চাষ করা হয়, এখানে নৌকা একটা আছে, কিন্তু এখানে এখানে কিন্তু আপনারা নৌকায় চড়তে পারবেন না, মানে যে টাকা দিলে যে আপনারা ঘুরবেন এরকম না। এখানে দেখতে পারবেন খুব চমৎকার একটা জায়গা। হ্যাঁ, এই যে আমাদের দুজন মুরব্বী বসে আছেন, এর সময় কাটানোর জন্য দারুণ। আর আপনারা বোঝাবো কি করে, সুন্দর একটা বাতাস, ঠান্ডা বাতাস কিন্তু পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো সব চলুন আমরা সামনের দিকে একটু যাই, কি কি আছে দেখি। আচ্ছা, তো আমরা এখানে যে গোলাপ বাগান একদম ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, তো আপনারা যারা আছেন দেখেন এখানে আসলে, তো আমাদের এক ভাই আছে এখানে এই বাগানে যিনি, এটা আপনারই তো বাগান নাকি? এখানে দেখেন অজস্র কলি আছে গাছে, কিন্তু এগুলো কেনা যাবে। হ্যাঁ, ওখানে ওই যে অনেক অনেক। আর এই যে সূর্যটা কিন্তু এই যে দেখা যাচ্ছে, সূর্য এখন অস্ত যাবে একটু পরে। তো অনেক এখানে কিন্তু অনেকেই আসছেন, অনেকেই আসছেন এখানে ফুল কেনার জন্য। দেখতে প্রথমে দেখবেন, পছন্দ হলে নেবেন। পিস হচ্ছে দশ টাকা করে। এখানে অনেকেই আছেন, এখানে ফুল কিনছে। তো আপনারা যখন আসবেন আপনারা কিন্তু এখানে এসে ফুল নেবেন। হ্যাঁ, এই যে দেখেন একদম লাইভ গাছে ফোটা ফুল, চমৎকার। হুম, একটা গাছে অজস্র ফুল।
এই পাঁচটা ফুল আমরা এই যে নিলাম একবারে ক্ষেতের থেকে। দারুণ একটা অনুভূতি, আপনাদের বোঝানো যাবে না। আমরা সাধারণত বাইরে থেকে ফুল কিনি, এই ক্ষেত থেকে মূলত যাই, কিন্তু আজকে ভাইয়ের কাছ থেকে একবার ডাইরেক্ট ফুলগুলো নিলাম, দারুণ লাগছে। আচ্ছা, তো এখানে এসে ঘোড়ায় ওঠার ব্যবস্থা আছে, তাই তো চাচা? এই ঘোড়ায় মানে কত সময় ঘোরান? মানে এখানে একটা চক্কর দিলে কত রাখবেন? যে কেউ, মানে বড় মানুষ একশো, বাচ্চা হলে পঞ্চাশ। ওই যে চক্কর দিয়ে যে আসতেছে এইভাবে, এই যাই। তাহলে এখানে যারা আসবেন তখন এখানে কিন্তু এই ঘোড়াগুলো এখানে কিন্তু ওঠা যাবে, চমৎকার ব্যবস্থা। হ্যাঁ।
ঘোড়াগুলো বাম পাশে রেখে আমি সবার সাথে এই যে দেখতে পাচ্ছেন, এই এখানে কিন্তু মাটিটা অনেক লাল। তো অস্তমিত সূর্য সামনে রেখে আমরা কিন্তু চলেছি সামনের দিকে। তো এখানে অনেকেই আসছেন, বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণীর পেশার লোকজন একটু শান্তির আশায়। তো আমিও চলেছি। আর এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি হাউজিং কোম্পানি রয়েছে। এই হাউজিং কোম্পানি থেকে কিন্তু এখানে মাটি ফেলার কাজ হচ্ছে এবং এখানে হয়তো একদিন বহুতল ভবন তৈরি হবে। হয়তো সেদিন যারা এই ভিডিও দেখছেন সেদিন কিন্তু এই জায়গাটি আর খুঁজে পাবেন না। এখানে দেখবেন যে বিভিন্ন রকমের বাড়িঘর বা বিভিন্ন প্রতিষ্ঠান এখানে তৈরি হবে। তো আমি সামনে চলেছি, তো চলুন সামনে দেখাবো অনেক কিছু, সাথে থাকুন। হাঁটতে হাঁটতে আমি একটি টিলার মতো জায়গায় এসে দাঁড়ালাম। চমৎকার পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন বোধহয়। এখানে কিন্তু এই যে একটু জলাভূমির মতো দেখা যাচ্ছে, উপরে পাহাড়ের মতো, যে ঠিক নিচে আপনারা হয়তো খেয়াল করছেন যে যে এখানে এখানে কিন্তু জলাভূমির মতো এখানে ধান চাষ হচ্ছে। আর অস্তমিত সূর্য দেখা যাচ্ছে, চমৎকার সূর্যের আভায় একেবারে সব কিছু একটা অন্যরকম একটা মাত্রা পেয়েছে। এখানে পাখির কলকাকলি, কিচিরমিচির সবই শোনা যাচ্ছে, আপনারা তো শুনতে পাচ্ছেন না। তো এখানে কিন্তু অনেকেই দেখতে পাচ্ছেন বসে আছে, ঘুরছে, হাঁটছে। আর এখানে একটি হাউজিং কোম্পানি আমরা দেখতে পাচ্ছি। এই হাউজিং কোম্পানিটির নাম হলো লেক আইল্যান্ড ঢাকা। তো ওনারা কিন্তু এই জায়গাটি সম্ভবত লিজ নিয়েছেন অথবা কিনেছেন।
তো আমরা ওখান থেকে আবার ফিরে আসলাম একটি গোলাপ বাগানের কাছে। তো এখানে কিন্তু সবাই খাওয়া দাওয়া করছে, এখানে খাওয়া দাওয়া করা যায়, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম খাবার এখানে রয়েছে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আবার সব কিছু কিনে ঘুরে আবার কিন্তু সবাই সেই যে গেটের কথা বললাম সেখানে ফিরে যাচ্ছে। তো আমরাও কিন্তু ফিরে যাচ্ছি সেদিকে, আবার আমরা রওনা দিচ্ছি আমাদের সেই গন্তব্যের দিকে। তো এখানে সেই যে স্ট্যান্ডটা আমি দেখিয়েছিলাম আপনার ইজি বাইক স্ট্যান্ড, সেই স্ট্যান্ড আমি চলে আসলাম। এখান থেকে কিন্তু আমি আবার আমার শহরের কোলাহলের দিকে আবার আমি রওনা দেবো আমার যে গন্তব্য। তো আপনারা সাথে থাকুন, আমরা এখন এখান থেকে রওনা দিচ্ছি আমাদের আর শহরের দিকে, অর্থাৎ ঢাকার দিকে। আমরা চলে এলাম আকরাইন বাজারে। এই আকরাইন বাজার থেকেই কিন্তু আপনারা গোলাপ বাগানে যেতে পারবেন। আপনারা যারা বিরুলিয়া ব্রিজ হয়ে আসতে চান তারা কিন্তু এখানে আসবেন। তো আমরা আকরাইন বাজার থেকে একটি ইজি বাইক করে আমরা এখন রওনা দিচ্ছি বিরুলিয়া ব্রিজের দিকে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা রওনা দিয়েছি বিরুলিয়া ব্রিজের দিকে। এই যে বাম পাশের যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফসলি জমি। তবে এই জমিগুলো কিন্তু বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানি কিনে নিয়েছে। এখানেও ভবিষ্যতে হয়তো বহুতল বিশিষ্ট ভবন তৈরি হবে, সেদিন হয়তো আপনারা সেই স্মৃতিটিও হাতড়ে বেড়াবেন। তো আমরা চলেছি বিরুলিয়া ব্রিজের দিকে। চমৎকার পরিবেশ, এখানে কিন্তু বিভিন্ন রিসোর্ট রয়েছে এই তুরাগ নদীর পাশে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু এখনই এই ব্রিজের উপর উঠবো। এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেই বিখ্যাত বিরুলিয়া ব্রিজ। একসময় কিন্তু এই ব্রিজটি এখানে ছিল না। আর এই যে নদীটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু তুরাগ নদী। তো আমরা সেই তুরাগ নদীর উপরে নির্মিত বিরুলিয়া ব্রিজের উপর দিয়ে আমরা এখন চলেছি, এই যে দেখতে পাচ্ছেন। তবে এই নদীটিও কিন্তু মৃতপ্রায় এবং এখানে পানির নাব্যতা খুবই কম। বর্ষাকালে একটু বেশি হয়, কিন্তু এই যে সময় শীতকালে এখন দেখতে পাচ্ছেন যে খুব কম পানি এখানে, প্রায় মৃতপ্রায়। তো আমরা চলেছি বিরুলিয়া ব্রিজের উপর দিয়ে। তো আমরা আজকের এই জার্নিটি এখানে শেষ করব। সব কিছু দেখে অনেক প্রশান্তি বুকে নিয়ে শ্যামপুরের গোলাপ বাগানকে বিদায় জানিয়ে, প্রকৃতিকে আজকের মতো বিদায় জানিয়ে রওনা হলাম শহরের কোলাহলের মধ্যে আপন ঠিকানায়। এই যে বাম পাশের রিসোর্ট দেখছেন, এগুলো সব কিছু রেখে সব স্মৃতি বুকের মধ্যে লালন করে আমরা ফিরে যাচ্ছি আপন ঠিকানায়। তো সবাই পথে পথে সবার সাথে চ্যানেলের পক্ষে থাকবেন, সবাই পথে পথে চ্যানেল পথে পথে সবার সাথে চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার ও লাইক কমেন্ট করবেন। তো আমরা এই মুহূর্তে ঠিক আর ঢাকা আর ঢাকা চিড়িয়াখানা এবং আবদুল্লাপুর যে রোডটি, এই যে বাম পাশে আবদুল্লাপুর এবং আমরা যে ডান পাশে যাচ্ছি এটাই চিড়িয়াখানা রোড। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু চিড়িয়াখানা আবদুল্লাপুর রোড। এই রাস্তা দিয়ে বাম পাশে গেলে আবদুল্লাপুর, আর এই ডান পাশে যদি আপনারা যান, আমরা যেখান দিয়ে যাব সেটা হচ্ছে এই যে চিড়িয়াখানা রোড। তো চিড়িয়াখানা রোড ধরে আজকের মতো আমরা পথে পথে সবার সাথে চ্যানেলের ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পথে পথে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
তো ব্লগটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বা বেল আইকনটা আপনারা প্রেস করে রাখবেন, যাতে করে সকল ভিডিও দেওয়ার পর আপনার নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, পথে পথে সবার সাথে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।